নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি অনেক দিন বাদে আজকে ভিডিও বানাচ্ছি। তো মানে কি বলবো, আমার রিচ ডাউন এত হয়ে গেছে, এত রিচ ডাউন হয়ে গেছে, আমার ভিডিও দিতেও এখন আর ইচ্ছে করছে না। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, গলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ ছিল। আমার গলাটা এক এখনও ধরে রয়েছে, প্রচণ্ড মানে ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি এসবের জন্য আমি অনেক দিন কোনো ভিডিও আপলোড করতেই পারিনি, ভিডিও বানাতেও পারিনি। তো সেই কারণে আমার রিচ ডাউন অনেক হয়ে গেছে, সেই জন্য আরোই ইচ্ছে করছে না যে ভিডিও দিই। তো আমি আবার চেষ্টা করব যে রিচটা যাতে আপ হয়, সেই জন্য আমি আবার নতুন করে আবার চেষ্টা করছি। আশা করি রিচ আপ হবে। তো এত কথা না বলে আমি মূল ভিডিওতেই চলে আসি। আজকের এপিসোড এপিসোডটা হবে যে খরগোশের গায়ে লোম উঠলে কি করতে হয় বা কেন লোম ওঠে। তো আমার খরগোশেরও গায়ে প্রচুর লোম উঠছিল, সেটা দেখে আমার ভয় লেগে গেছিলো যে আমি কি করব, যে এত লোম উঠছে, সব লোম উঠে যাবে কিনা, কারণ ওদেরও আমি যত্ন নিতে পারছিলাম না ঠিক করে, কারণ আমার শরীর খারাপের জন্য। তো তো আমি এক আমাদের আমি আগে অন্য ভিডিওতে বলেছিলাম যে আমার পাশেই একজন ডক্টর আছেন, পশুর ডাক্তার আছে একজন, তাকে আমি সব বলি, তো তিনি আমাকে সাজেস্ট করেন যে কি ব্যাপার, তো কিসের জন্য লোম উঠছে খরগোশের গায়ে। তো চলুন আপনাদেরও একটু আপনাদের সাথেও আমি একটু এটা শেয়ার করে নিই। তো যেটা জানলাম যে লোম ওঠাটা এমন কোনো ভয়ের ব্যাপার নয়। তো আমি একটু ঘাবড়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। তো দেখছিলাম যে ও, আমি যখন হঠাৎ করে দু তিন দিন খুব বেশি একটা খেয়াল করতে পারিনি, হঠাৎ করে আমি একদিন হাতে নিয়ে দেখছি প্রচুর মানে গা দিয়ে লোম উঠে যাচ্ছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এখন আমি যে এই যে এরকম হাত বোলাচ্ছি না, দেখছি সে উড়ে উড়ে চলে যাচ্ছে লোমগুলো। তো আমি দেখে খুব ভয় পেয়ে গেছি যে এরকম কেন হচ্ছে, এত লোম তো উঠতো না। হ্যাঁ, তারপরে আমি ভালো করে লোমগুলো আঁচড়ানোর চেষ্টা করলাম যে হয়তো ভালো করে যত্ন নিতে পারছি না, সেই জন্য হয়তো এরকম হচ্ছে। তো আমি সব গাটা পরিষ্কার করে অনেক রকমভাবে চেষ্টা করলাম, তো তাও দেখছি না উঠছে, লোমটা উঠে যাচ্ছে। তো তারপরে আমি ডাক্তারের কাছে যাই, তো ডাক্তার বলল যে এই যে দেখুন, এই যে এই যে এই যে লোমগুলো দেখছেন তো, এবার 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 মনে হয় অনেকটা ভালোভাবে বোঝা যাবে। দেখুন, মানে মানে এমন করে হাত দিচ্ছি আর দেখছি যে লোমগুলো হাতের উপরে চলে আসছে, মানে এত পরিমাণে লোম উঠছে যে হাতের মধ্যে আমি লোম এক গুচ্ছ লোম দেখছি। তো এটা একদমই ভয়ের ব্যাপার না, আবার ভয়েরও ব্যাপারও।
কারণ সিজনালি মানে সিজনটা যখন চেঞ্জ হয় তখন কিন্তু ওদের গায়ে লোম ওঠে। বছরে দুবার ওদের গায়ের লোম ওঠে, এভাবেই লোমগুলো ওঠে। আর যদি এই মানে সিজনটা চেঞ্জ হওয়ার সময় এটা বেশি হয়, আর যদি মানে সিজন চেঞ্জ হওয়ার দুবার তো উঠলোই, তার মাঝখানে যদি আবার বারবার ওঠে, অনেক সময় জানবেন যে হয়তো ওর ভেতরে কোনো শরীর খারাপের থেকেও অনেক সময় হয়, কিন্তু ওটা ওটা কম। বেশিরভাগই সিজন চেঞ্জের সময় ওদের বছরে দুবার লোম ওঠে। দেখুন দেখুন এবার এবার তো অনেকটা মনে হয় দেখা যাচ্ছে, জানি না দেখতে পারবেন কি না, আমার হাতটা পুরো ভরে গেছে লোমে। তো এটা ভয়ের কোনো কারণ নেই, আমাকে ডাক্তার বলল যে এটা কোনো ভয়ের কারণ নেই, এটা হতেই পারে, লোমটা সিজন চেঞ্জ হচ্ছে বলেই উঠেছে উঠছে। আর ভয়ের কারণ থাকতো যদি সিজনটা চেঞ্জ এখন না হতো বা অন্য সময় মানে অন্য কোনো দিন বা উঠতেই থাকছে বা এরকম এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে ওদের কোনো শরীরের সমস্যা হচ্ছে। তাহলে ওরা একটা ওষুধ, ওদের কাছে ওষুধ আছে, ওষুধটা আমাকে লিখে দিত, কিন্তু এখন উনি ওষুধটাকে লিখে দেয়নি। তবে আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে নেবেন, তাহলে নাকি ঠিক হয়ে যায়। তো আমার এখন এখন অনেকটা ঠিক হয়ে গেছে, আমার ওষুধের আর প্রয়োজন হয়নি। তো এটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে ভিডিওটা শেষ করব। নিশ্চয়ই আমি একটু হলেও উপকার কারো করতে পেরেছি। তো আমার মতো এরকমও হয়তো অনেকেই ভয় পেয়ে গেছেন যে এত লোম কেন উঠছে, তাদের হয়তো আমি একটু হলেও উপকার করতে পেরেছি, তার জন্য একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye.